ধনী হতে টাকা লাগে না, লাগে মানসিকতা, অভ্যাস আর চিন্তার পরিবর্তন। অনেকেই ভাবে ধনী হতে হলে আগে প্রচুর পুঁজি থাকতে হবে, কিন্তু সত্যিটা সম্পূর্ণ উল্টো। এই ভিডিওতে আমি আপনাকে দেখাব সেই ৭টি পরিবর্তন, যেগুলো গ্রহণ করলে আপনি জীবনের যে কোনো অবস্থান থেকে উঠে আসতে পারবেন সাফল্যের চূড়ায়। এটা শুধু টাকা রোজগারের কথা নয়, এটা আপনার চিন্তার, কাজের ধরন আর জীবনের দৃষ্টিভঙ্গির এক বিপ্লব। ভিডিওর শুরু থেকেই আপনি জানবেন কিভাবে ছোট ছোট সিদ্ধান্ত একদিন বড় পরিবর্তন আনতে পারে। আমি ধাপে ধাপে বলবো এমন ৭টি মূল্যবান পয়েন্ট যা আপনার মস্তিষ্কের চিন্তার ধরন পাল্টে দেবে। যেমন আপনি কিভাবে সময়ের সঠিক ব্যবহার করবেন, নিজের ভয়কে জয় করবেন, অর্থ নয় বরং সুযোগে বিনিয়োগ করবেন, এবং কিভাবে প্রতিদিন একটু একটু করে নিজের জীবনকে উন্নতির পথে নিয়ে যাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার জীবনে এক একটি দরজা খুলে দিতে পারে নতুন সাফল্যের পথে। যদি আপনি সত্যিই জীবনে বদল চান, এই ভিডিওটা আপনার জন্য। প্রথম উপায় হল বড় চিন্তা করতে শিখুন। ধনী হতে গেলে প্রথমেই যা দরকার তা হল নিজের চিন্তার পরিসর বড় করা। কারণ মানুষ যেমন ভাবে তেমনই হয়ে ওঠে। আপনি যদি ছোট চিন্তা করেন, ছোট স্বপ্ন দেখেন, তাহলে আপনার জীবনও সেখানেই আটকে যাবে। কিন্তু আপনি যদি নিজের মনের ভেতর বড় স্বপ্ন দেখতে শুরু করেন, নিজেকে বড় কিছু করার যোগ্য মনে করেন, তখন থেকেই পরিবর্তনের সূচনা ঘটে। পৃথিবীর প্রতিটি সফল মানুষ একদিন নিজের ভেতরেই বড় কিছু করার বিশ্বাস জাগিয়েছিল, যদিও তাদের হাতে তখন কিছুই ছিল না। বড় চিন্তা মানে শুধু অনেক টাকা কামানোর ইচ্ছে নয়, বরং নিজের জীবনের পরিধি বাড়ানো, সমাজে প্রভাব ফেলা, নিজের সম্ভাবনাকে সম্পূর্ণভাবে কাজে লাগানো। আপনি যদি আজ একটি ছোট ব্যবসা করেন, তাহলে ভাবুন কিভাবে এটিকে আগামী ৫ বছরে বড় করা যায়। যদি আপনি একটি চাকরি করেন, তাহলে ভাবুন কিভাবে সেই চাকরির মাধ্যমে নিজের দক্ষতা এমন পর্যায়ে নিয়ে যাবেন যাতে একদিন আপনি নিজের কাজের মালিক হয়ে উঠতে পারেন। বড় চিন্তা মানে নিজের স্বপ্নকে সীমাবদ্ধ না করা, বরং প্রতিদিন তার দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। অনেকেই ভাবে বড় চিন্তা করলে ব্যর্থতার ভয় আসে। হ্যাঁ, সেটা আসে, কিন্তু ঠিক সেই ভয়ই আপনাকে এগিয়ে নিয়ে যায়। মনে রাখবেন, ছোট চিন্তা নিরাপদ মনে হলেও সেটাই সবচেয়ে বড় বাধা, কারণ সেটা আপনাকে স্বপ্ন দেখতে দেয় না। বড় চিন্তা করার মানে হল নিজের আরামদায়ক জোন থেকে বেরিয়ে আসা। আপনি যতবার ভয় পাবেন, ততবারই আপনি বুঝবেন যে আপনি বাড়ছেন। ধনী মানুষরা কখনো নিরাপত্তার মধ্যে আটকে থাকে না, তারা ঝুঁকি নেয়, তারা নিজের মনের সীমা ভেঙে সামনে এগিয়ে যায়।
বড় চিন্তা করতে গেলে প্রথমে নিজের মানসিকতা বদলাতে হবে। নিজের আশেপাশের নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকতে হবে, কারণ তারা আপনাকে বলবে এটা সম্ভব নয়, তুমি পারবে না, এটা তোমার জন্য না। কিন্তু আপনি যদি নিজের বিশ্বাসকে বড় রাখেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। প্রতিদিন সকালে নিজের মনের মধ্যে এই বাক্যটা বলুন, আমি বড় কিছু করতে জন্মেছি। এই বাক্যটাই আপনার চিন্তাকে বড় করবে, আপনার কাজকে বদলে দেবে, আর শেষ পর্যন্ত আপনার জীবনকেও বদলে দেবে। সবচেয়ে বড় কথা, বড় চিন্তা মানে শুধু নিজের উন্নতি নয়, অন্যদের জীবনেও আলো ছড়ানো। একজন সত্যিকারের ধনী মানুষ শুধু নিজের পকেট ভরায় না, সে সমাজে মূল্য সৃষ্টি করে। তাই যখন আপনি বড় চিন্তা করবেন, তখন ভাববেন কিভাবে আপনার স্বপ্ন অন্যদের উপকারে আসতে পারে। তখনই আপনার চিন্তা শুধু বড় নয়, মহৎ হয়ে উঠবে। এইভাবেই শুরু হয় সত্যিকারের ধনী হওয়ার প্রথম পদক্ষেপ, নিজের চিন্তাকে বড় করা, নিজের দৃষ্টিকে প্রসারিত করা, আর নিজের জীবনের সীমাকে ভেঙে ফেলা। দ্বিতীয় পয়েন্ট হল নিজের সময়ের সঠিক মূল্য বোঝা। সময় এমন এক সম্পদ যা একবার চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু বেশিরভাগ মানুষ এই অমূল্য জিনিসটাকেই সবচেয়ে বেশি অপচয় করে। ধনী মানুষদের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য এখানেই, তারা সময়ের মূল্য বোঝে, আর সাধারণ মানুষ তা হারায় অজান্তে। আপনি যদি সত্যিই ধনী হতে চান, তাহলে আজ থেকেই আপনার সময় ব্যবহারের অভ্যাস পাল্টাতে হবে। কারণ আপনি কিভাবে সময় ব্যয় করছেন, সেটাই নির্ধারণ করছে আপনি জীবনে কতটা এগিয়ে যাবেন। অনেকেই সারাদিন ব্যস্ত থাকে, কিন্তু ফলাফল কিছুই আসে না, কারণ তারা ব্যস্ত থাকে অপ্রয়োজনীয় কাজে। সফল মানুষ কখনো ব্যস্ত নয়, তারা প্রোডাক্টিভ। তারা প্রতিদিনের সময় পরিকল্পনা করে। তারা জানে সকাল থেকে রাতে কোনো কাজটি তাদের লক্ষ্য পূরণে সাহায্য করবে। আপনাকেও শিখতে হবে নিজের সময়কে ভাগ করতে। প্রতিদিন সকালে লিখে ফেলুন কোন কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারপর সেটাকে অগ্রাধিকার দিন। আপনি দেখবেন আপনার কাজের গতি ও ফলাফল দুটোই বদলে গেছে। সময় নষ্ট করার সবচেয়ে বড় শত্রু হল বিলম্ব করা। অনেকেই ভাবে কাল করব বা একটু পরেই করি, কিন্তু এই কাল আর কখনো আসে না। সফল মানুষ কখনো অপেক্ষা করে না, তারা কাজ শুরু করে এখনই। ছোট একটি পদক্ষেপও অনেক সময় বিশাল পরিবর্তন আনে। তাই দেরি নয়, শুরু করুন আজই। মনে রাখবেন, আপনি যতদিন বিলম্ব করবেন, ততদিন আপনার স্বপ্ন বিলম্বিত হবে। সময় ব্যবহারের আরেকটি দিক হল কিভাবে আপনি অন্যের সময় ব্যবহার করছেন। আপনি যদি সবসময় এমন মানুষের সঙ্গে সময় কাটান যারা নেতিবাচক, যারা অভিযোগ করে, তাহলে তারাও আপনার মূল্যবান সময় নষ্ট করবে। কিন্তু যদি আপনি এমন মানুষের সঙ্গে থাকেন যারা স্বপ্ন দেখে, কাজ করে, শেখে, তাহলে তারাও আপনাকে অনুপ্রাণিত করবে। তাই সময়ের সঙ্গে সঙ্গে মানুষের বাছাই করাও জরুরি।
ধনী মানুষরা প্রতিদিন কিছুটা সময় শেখার জন্য রাখে। তারা পড়ে, শুনে, নতুন কিছু জানে। কারণ তারা জানে জ্ঞানই সময়কে সোনায় রূপান্তর করতে পারে। আপনার প্রতিদিনের অন্তত ১ ঘণ্টা নিজের উন্নতির জন্য ব্যয় করুন। সেটা বই পড়া হতে পারে, নতুন দক্ষতা শেখা হতে পারে বা চিন্তাভাবনা করার সময়ও হতে পারে। এই ১ ঘণ্টাই আপনাকে বাকিদের থেকে আলাদা করবে। সবশেষে মনে রাখবেন, সময়কে আপনি যদি সম্মান দেন, সময়ও আপনাকে পুরস্কার দেবে। আপনি যদি আজ ১ ঘণ্টা অলসভাবে কাটান, সেটাই একদিন আপনার সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু আপনি যদি প্রতিটি মুহূর্তকে কাজে লাগান, তাহলে একদিন আপনি সেই জায়গায় পৌঁছে যাবেন যেটা এখন আপনার কল্পনায়। তাই দ্বিতীয় পয়েন্ট হল নিজের সময়ের সঠিক মূল্য বোঝা, কারণ ধনীরা টাকায় নয়, সময়েই বিনিয়োগ করে। তৃতীয় পয়েন্ট হল নিজের ভয়কে জয় করা। ভয় এমন এক অদৃশ্য শত্রু যা অসংখ্য মানুষকে তাদের স্বপ্নের দোরগোড়ায় গিয়ে থামিয়ে দেয়। অনেকেরই প্রতিভা আছে, পরিশ্রম করার ইচ্ছে আছে, সুযোগও আসে, কিন্তু তারা শুধু ভয়ের কারণে সেই সুযোগ হাতছাড়া করে ফেলে। ধনী হতে গেলে, সফল হতে গেলে, জীবনে বড় কিছু পেতে হলে প্রথমেই দরকার এই ভয়কে জয় করা। কারণ ভয় যতক্ষণ থাকবে, ততক্ষণ আপনি নিজের সম্ভাবনাকে কখনো পুরোপুরি কাজে লাগাতে পারবেন না। ভয় মানে শুধু ব্যর্থতার ভয় নয়। মানুষ অনেক কিছুতেই ভয় পায়, সমালোচনার ভয়, লোকের মতামতের ভয়, পরিবর্তনের ভয়, এমনকি সফল হওয়ার ভয়ও। আপনি যদি সবসময় ভাবেন অন্যরা কি বলবে, তাহলে কখনোই নিজের জীবন নিজের মতো করে বাঁচতে পারবেন না। ধনী মানুষরা কখনো এই ভয়কে তাদের জীবনের নিয়ন্ত্রণ নিতে দেয় না। তারা জানে, ভয় হল একটি অনুভূতি মাত্র, বাস্তবতা নয়। তাই তারা কাজ করে, যদিও ভয় থাকে। তারা সাহস করে এক ধাপ এগিয়ে যায়, কারণ তারা জানে ভয়ের ওপারেই রয়েছে তাদের কাঙ্ক্ষিত সাফল্য। ভয়কে জয় করার প্রথম উপায় হল ভয়ের সঙ্গে বসবাস করা শেখা। আপনি যতই ভয় পাবেন, ততই সেই কাজটিকে ছোট ছোট অংশে ভাগ করে শুরু করুন। ধরা যাক আপনি ব্যবসা শুরু করতে ভয় পাচ্ছেন, তাহলে বড় কিছু না করে ছোট করে শুরু করুন। ধীরে ধীরে আপনি বুঝবেন, ভয়টা ততটা বড় কিছু নয় যতটা আপনি ভাবছিলেন। প্রতিটি পদক্ষেপের সঙ্গে ভয় ছোট হতে থাকে আর আত্মবিশ্বাস বড় হতে থাকে। দ্বিতীয় উপায় হল নিজের মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে তোলা। আপনি যত বেশি নেগেটিভ চিন্তা করবেন, ভয় তত বাড়বে। কিন্তু যদি আপনি নিজের মনকে শক্তিশালী করেন, নিজের সাফল্যের চিত্র চোখে কল্পনা করেন, তাহলে আপনার মস্তিষ্ক ভয়কে দুর্বল করে ফেলবে। সফল মানুষরা প্রতিদিন নিজেদের মনে করে, আমি পারব, আমি যোগ্য, আমি ব্যর্থ হলেও আবার উঠব। এই আত্মবিশ্বাসই তাদের ভয়ের ওপর জয় এনে দেয়।
আরেকটি বড় বিষয় হল ভয়কে শিক্ষক হিসেবে দেখা। ভয় সবসময় খারাপ নয়। কখনো কখনো ভয়ই আমাদের সতর্ক করে দেয়, আমাদের প্রস্তুত করে। তাই ভয় পেলেই পালিয়ে যাবেন না, বরং ভেবে দেখুন, এই ভয় আমাকে কি শিখাচ্ছে। অনেক সময় ভয়ের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের সবচেয়ে বড় সুযোগ। শেষে মনে রাখবেন, সাহস মানে ভয় না পাওয়া নয়, বরং ভয়কে সত্ত্বেও কাজ করা। আপনি যতবার নিজের ভয়ের মুখোমুখি হবেন, ততবার আপনি নিজের ভেতরের আসল শক্তিটা চিনতে পারবেন। ধনী মানুষরা প্রতিদিনই নিজেদের ভয়ের সঙ্গে লড়ে, কারণ তারা জানে ভয়ের ওপারেই রয়েছে স্বাধীনতা, সাফল্য আর সম্পদ। তাই তৃতীয় পয়েন্ট হল, নিজের ভয়কে জয় করুন, কারণ ভয়কে না হারালে জীবনের কোনো যুদ্ধই জেতা যায় না। চতুর্থ পয়েন্ট হল নিজের অভ্যাস বদলানো। জীবনের সাফল্য নির্ভর করে আপনার প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের ওপর। আপনি প্রতিদিন যেভাবে চিন্তা করেন, কাজ করেন, সময় ব্যয় করেন, সব মিলিয়েই তৈরি হয় আপনার ভবিষ্যৎ। ধনী মানুষদের সঙ্গে গরিব মানুষের পার্থক্য শুধু সুযোগে নয়, অভ্যাসে। ধনী মানুষরা নিজেদের জীবনকে এমনভাবে সাজিয়ে নেয় যাতে প্রতিদিনের অভ্যাস তাদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যায়। আপনি যদি সকালে দেরিতে ওঠেন, লক্ষ্যহীনভাবে দিন কাটান, সময় নষ্ট করেন, তাহলে আপনি যতই স্বপ্ন দেখুন, তা কখনো বাস্তব হবে না। অন্যদিকে আপনি যদি প্রতিদিন সকাল শুরু করেন পরিকল্পনা দিয়ে, নিজের উন্নতির দিকে মনোযোগ দেন, তাহলে ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন আসবেই। সফল মানুষরা জানে, ছোট পরিবর্তনই একদিন বড় ফল আনে। অভ্যাস বদলাতে গেলে প্রথমে বুঝতে হবে কোন অভ্যাসগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে। হতে পারে সেটা অলসতা, নেতিবাচক চিন্তা বা অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে সময় নষ্ট করা। এই অভ্যাসগুলো বাদ দিন এবং নতুন ভালো অভ্যাস গড়ে তুলুন। যেমন প্রতিদিন অন্তত আধা ঘণ্টা পড়াশোনা করা, শরীরচর্চা করা, নিজের কাজের পরিকল্পনা তৈরি করা এবং প্রতিদিন কিছু নতুন শেখা। ধনী মানুষরা সবসময় নিজেদের অভ্যাসকে উন্নতির পথে রাখে। তারা জানে সফলতা কোনো একদিনের ঘটনা নয়, বরং প্রতিদিনের নিয়মিত চর্চার ফল। তাই চতুর্থ পয়েন্ট হল, নিজের খারাপ অভ্যাস ত্যাগ করে ভালো অভ্যাস গড়ে তুলুন, কারণ আপনার ভবিষ্যৎ গড়ে উঠছে আজকের অভ্যাসের ভিত্তিতেই। পঞ্চম পয়েন্ট হল টাকায় নয়, জ্ঞান আর দক্ষতায় বিনিয়োগ করা। অনেকেই ভাবে ধনী হতে হলে শুধু টাকা দরকার, কিন্তু বাস্তবে ধনীরা টাকার পেছনে ছোটে না, তারা শেখার পেছনে সময় দেয়। কারণ তারা জানে জ্ঞানই এমন এক সম্পদ যা কখনো নষ্ট হয় না এবং একবার অর্জন করলে সারা জীবন কাজ দেয়। আপনি যত বেশি জানবেন, যত বেশি শিখবেন, তত বেশি আপনার মূল্য বাড়বে এবং তত দ্রুত আপনি সাফল্যের পথে এগিয়ে যাবেন।
আজকের দুনিয়ায় টাকা এক জায়গায় বিনিয়োগ করলে ঝুঁকি থাকে, কিন্তু নিজের জ্ঞান ও দক্ষতায় বিনিয়োগ করলে ঝুঁকি নেই, বরং ভবিষ্যতের সম্ভাবনা তৈরি হয়। আপনি যদি নতুন কিছু শেখেন, যেমন ব্যবসা কৌশল, অনলাইন মার্কেটিং, যোগাযোগ দক্ষতা বা প্রযুক্তি সম্পর্কে জ্ঞান, তাহলে আপনি আরও সুযোগ তৈরি করবেন। এসবই একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে অন্যরা পৌঁছাতে পারে না। অনেকেই টাকা পেলে সঙ্গে সঙ্গে খরচ করে ফেলে, কিন্তু বুদ্ধিমান মানুষ সেই টাকাটা নিজের উন্নতিতে খরচ করে। বই কেনে, কোর্স করে, দক্ষতা বাড়ায়। কারণ তারা জানে, যতক্ষণ নিজের মস্তিষ্কে বিনিয়োগ থাকবে, ততক্ষণ সাফল্য কখনো দূরে নয়। তাই মনে রাখবেন, টাকায় ধনী হওয়া সাময়িক, কিন্তু জ্ঞানে ধনী হওয়া স্থায়ী। নিজের শেখার প্রক্রিয়া কখনো থামাবেন না। প্রতিদিন চেষ্টা করুন কিছু নতুন জানার, কারণ এই জ্ঞানই একদিন আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে টাকা নিজে থেকে আপনার কাছে আসবে। তাই পঞ্চম পয়েন্ট হল, সবচেয়ে বড় বিনিয়োগ করুন নিজের জ্ঞান ও দক্ষতায়। ষষ্ঠ পয়েন্ট হল, নিজেকে ইতিবাচক মানুষের পরিবেশে রাখুন। একজন মানুষ একা যতই চেষ্টা করুক, তার আশেপাশের পরিবেশ যদি নেতিবাচক হয়, তাহলে উন্নতি খুব কঠিন হয়ে যায়। আপনি যাদের সঙ্গে সময় কাটান, তারা ধীরে ধীরে আপনার চিন্তা, মনোভাব এবং কাজের ধরনে প্রভাব ফেলে। তাই ধনী হতে চাইলে, সফল হতে চাইলে আপনাকে এমন মানুষের সঙ্গে থাকতে হবে যারা আপনাকে অনুপ্রাণিত করে, আপনার স্বপ্নে বিশ্বাস রাখে এবং সবসময় সামনে এগিয়ে যেতে উৎসাহ দেয়। নেতিবাচক মানুষ সবসময় অভিযোগ করে, ব্যর্থতার কথা বলে আর অন্যের সাফল্যকে হিংসা করে। তাদের সঙ্গে থাকলে আপনার মনও ভারী হয়ে যায়, আপনি নিজেও অজান্তে সেই ভাবনায় ডুবে যান। অন্যদিকে ইতিবাচক মানুষরা সুযোগ দেখে, শেখার কথা বলে, ঝুঁকি নিতে সাহস দেয়। তাদের সঙ্গে সময় কাটালে আপনার চিন্তা স্বয়ংক্রিয়ভাবে উন্নতির পথে চলে যায়। ধনী মানুষরা সবসময় নেটওয়ার্ক গড়ে তোলে এমন লোকদের সঙ্গে যারা তাদের চেয়ে এগিয়ে, যাতে তারা শিখতে পারে, উন্নতি করতে পারে। তারা জানে, একজন ভালো সঙ্গী অনেক সময় একটি বইয়ের চেয়েও বেশি শেখায়। তাই আপনার আশেপাশের মানুষদের দিকে একবার ভালো করে তাকান। যদি দেখেন কেউ সবসময় আপনাকে পিছিয়ে দেয়, তবে ধীরে ধীরে তাদের থেকে দূরে যান। আপনার পরিবেশই আপনার ভবিষ্যতের ভিত্তি তৈরি করে। তাই এমন মানুষ বেছে নিন যারা আপনার ভিতরে আগুন জ্বালায়, স্বপ্ন জাগায় আর আপনাকে নিজের সীমা ভেঙে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। ষষ্ঠ পয়েন্ট হল, নিজেকে সবসময় ইতিবাচক, অনুপ্রেরণাদায়ী মানুষের সঙ্গে রাখুন, কারণ আপনার সঙ্গই নির্ধারণ করবে আপনি কতদূর যেতে পারবেন।
সপ্তম পয়েন্ট হল লক্ষ্য নির্ধারণ করে ধারাবাহিকভাবে কাজ করা। জীবনে ধনী হতে গেলে প্রথমেই জানতে হবে আপনি আসলে কি চান। অনেকেই সারা জীবন কঠোর পরিশ্রম করে, কিন্তু কোনো নির্দিষ্ট লক্ষ্য না থাকার কারণে সেই পরিশ্রম ফলপ্রসূ হয় না। সফল মানুষরা কখনো অন্ধভাবে কাজ করে না, তারা জানে তাদের গন্তব্য কোথায় এবং প্রতিদিন সেই লক্ষ্যের দিকে একটু একটু করে এগিয়ে যায়। লক্ষ্য নির্ধারণ করার মানে শুধু স্বপ্ন দেখা নয়, বরং সেই স্বপ্ন পূরণের স্পষ্ট পরিকল্পনা তৈরি করা। আপনি যদি বছরে নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করতে চান, তাহলে তার জন্য মাসিক পরিকল্পনা বানান। আপনি যদি নতুন কোনো দক্ষতা শিখতে চান, তাহলে প্রতিদিন তার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করে কাজ শুরু করলে সেটাকে অর্জন করা অনেক সহজ হয়ে যায়। ধারাবাহিকতা হল সাফল্যের মূল চাবিকাঠি। প্রথমে উৎসাহ থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেকে হাল ছেড়ে দেয়। কিন্তু ধনী মানুষরা জানে, প্রতিদিনের ছোট পদক্ষেপ একদিন বিশাল পরিবর্তন আনে। আপনি যতই ব্যস্ত থাকুন, প্রতিদিন অন্তত সামান্য সময় দিন আপনার লক্ষ্য পূরণের কাজে। এই ধারাবাহিক চর্চাই একদিন আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। শেষে মনে রাখবেন, লক্ষ্যহীন জীবন মানে দিকহীন নৌকা। তাই নিজের জীবনের দিশা নির্ধারণ করুন, তার জন্য পরিকল্পনা তৈরি করুন এবং প্রতিদিন একটু করে এগিয়ে যান। সপ্তম পয়েন্ট হল, স্পষ্ট লক্ষ্য স্থির করে ধারাবাহিকভাবে কাজ করুন, কারণ একমাত্র এই পথেই স্বপ্ন বাস্তবে রূপ নেয় আর আপনাকে প্রকৃত অর্থে ধনী করে তোলে। বন্ধুরা, জীবনের সাফল্য কখনো একদিনে আসে না, আসে ধীরে ধীরে, চিন্তা, অভ্যাস আর বিশ্বাসের পরিবর্তনের মাধ্যমে। আজকের এই ভিডিওতে যে ৭টি পয়েন্ট আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো যদি মন থেকে গ্রহণ করেন, তাহলে একদিন নিশ্চয়ই নিজের জীবনটাকে সম্পূর্ণ বদলে দিতে পারবেন। মনে রাখবেন, ধনী হওয়া মানে শুধু টাকার মালিক হওয়া নয়, বরং নিজের স্বপ্ন, আত্মবিশ্বাস আর মানসিক শক্তির মালিক হওয়া। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনি এমন অনুপ্রেরণামূলক ভিডিও নিয়মিত দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। সবাইকে আন্তরিক ধন্যবাদ।